কোন রাজ্যে আইলাম আমি? কিছুই চিনতাছি না। কালকে তো আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি এখন কই আছি? নতুন নতুন মরে গেছি, কিছু তো চিনতাছি না। আছি কোন জায়গায়? ভূত! ভূত! তুই কেডা? হ্যাঁ ভাই, আমি আব্দুল। তোরে তো আগে কোনোদিনও দেখি নাই, এই এলাকায় নতুন। ভাই, আপনি কে? ভাই, আমি কি মরে গেছি? তুই মরছিস কয়দিন ধরে? একদিন হইল ভাই। মাত্র একদিন? আমি তোর থেকে সিনিয়র, 5 দিন ধরে মরছি। তো তুই কিন্তু, তোর কাম হয়েছে কি, তুই কিন্তু আমারে আজকে থেকে স্যার করে রাখবি, বুঝলি? আমি তোর স্যার। কিন্তু আমি তো ভাই অশিক্ষিত। স্যার তুই বস করে রাখবি আমারে, বস, বস, বুঝছস? ওকে বস, ওকে বস, ঠিক আছে। ওকে, এখন আমরা কোন দিকে যাইবো বস? কিছুই তো বুঝতে আছি।